বাংলার ইতিহাসে ওহাবি আন্দোলন যেমন ছিল গুরুত্বপূর্ণ, তার ব্যর্থতার তিনটি কারণ আমরা লক্ষ্য করি। এক, ইংরেজদের বিরুদ্ধে সংগ্রামে সহ সব পর্যন্ত ওহাবিরা সফল হয়নি। তবে এই আন্দোলনের জন্য মূল তিনটি কারণ রয়েছে। এক নম্বর কারণ হলো, আন্দোলনের ঘাঁটি হিসেবে সৈয়দ আহমদ উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল বেছে নিয়েছিলেন। তিনি মনে করেছিলেন শিখ ও ইংরেজ বিরোধী আন্দোলনে তিনি উপজাতিদের সাহায্য পাবেন এবং সহযোগিতা পাবেন, কিন্তু উপজাতিদের অসহযোগিতা ও আক্রমণাত্মক মনোভাবের কারণে তার অবস্থা ধূলিসাৎ হয়ে যায়। আর দুই নম্বর কারণ ওহাবি আন্দোলন ব্যর্থতার, সকল রকমের অস্ত্রশস্ত্র ও রসদের যোগানের জন্য ভারতের অভ্যন্তরে অবস্থিত ঘাঁটিগুলোর উপর নির্ভর করে ওহাবিরা মারাত্মক ভুল করেছিলেন, কারণ এ কেন্দ্রগুলো ছিল ইংরেজদের কৃপা বা দয়ার উপর নির্ভরশীল এবং যে কোনো সময় কেন্দ্রগুলো ধ্বংস করে দেওয়ার ক্ষমতা ইংরেজদের ছিল। ওহাবি আন্দোলন ব্যর্থতার তিন নম্বর কারণ হলো, ইংরেজদের ন্যায় এক বিরাট শক্তির বিরুদ্ধে সংগ্রাম চালাবার উপযুক্ত রসদ ও দ্রব্য সামগ্রী ওহাবিদের ছিল না। বস্তুত ওহাবিদের মধ্যে উৎসাহ, উদ্দীপনা ও প্রেরণার কোনো অভাব ছিল না। তাদের সংগঠনও ছিল খুবই শক্তিশালী, কিন্তু ইংরেজদের বিরুদ্ধে সংগ্রামে কেবলমাত্র উন্নত সংগঠন, আদর্শ ও বাংলার ইতিহাসে তিতুমীরের basherkella খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। কিন্তু তিতুমীরের বাঁশের কেল্লার পতন হয়েছিল, তার আন্দোলন ব্যর্থ হয়েছিল, তার অনেকগুলো কারণ আছে। আর তিতুমীরের এই কারণগুলো, ব্যর্থতাগুলো কখনোই কোনো অস্বাভাবিক কারণ কিছু ছিল না, কারণ তিনি ছিলেন প্রায় নিরস্ত্র অবস্থায় এবং দুর্বল দুর্বল সংগঠন নিয়ে শক্তিশালী ইংরেজদের সঙ্গে তিতুমীরের সাফল্যের কোনো সম্ভাবনাই ছিল না। basherkella তা সে যত নিপুণভাবেই নির্মাণ করা হোক না কেন, basherkella কিন্তু বাঁশের কেল্লাই ইংরেজদের কামানের সামনে দাঁড়ানোর কখনো সেই যোগ্যতা তিতুমীরের বাঁশের কেল্লার ছিল না। তিতুমীরের আন্দোলনের সবচেয়ে বড় দুর্বলতা হলো, এই আন্দোলনে সব শ্রেণীর কৃষকদেরকে সামিল করা হয়নি, অর্থাৎ জনসংখ্যা বেশি ছিল না আন্দোলনকারীদের। জমিদারদের বিরুদ্ধে সংগ্রামে তিতুমীরের বিরোধী যেমন যোগদান করেনি, তেমনি ক্রমশ আন্দোলন সাম্প্রদায়িক রূপ পরিগ্রহ করায় হিন্দু কৃষকরা এই আন্দোলন থেকে দূরে সরে থাকে। এর ফলে আন্দোলনের ধার অনেকটাই কমে যায়। এ বাদেও তিতুমীরের আন্দোলনের ছিল অনেকগুলো সীমাবদ্ধতা। কলভিনের রিপোর্ট থেকে জানা যায়, তিতুমীরের আন্দোলন অত্যন্ত স্বল্পকালের জন্য এক স্বল্প স্থান থেকে সংগঠিত হয়েছিল। যে স্থানে এর উৎপত্তি সেখানেই এর বিস্তৃতি এবং সেখানেই সমাপ্তি। এলাকার সম্ভ্রান্ত, বিজ্ঞ ও সুবিবেচক।